এর আগে ইতিহাসের মধ্যে কেউ রাখেনি এই ধামাকাটা। 30,000 টাকার পণ্য কিনা আপনি জিততে পারেন জিক্সার মনোটন সহ আরো 50টি পুরস্কার, নিশ্চিত পুরস্কার পাবে ভাই, পাবে না এমন কেউ না।
আচ্ছা,
এক কয়েল তার 100 টাকা, 2 টাকা কিনা পড়বে, 2 টাকা সামথিং, আপনি 5 টাকা বেচেন, 100% কুরিয়ারে নিতে পারবে ভাই। আমি বাজারের সাথে চ্যালেঞ্জ করে রেট দিয়েই আপনাকে দিব। 3 টাকা 4 টাকা, বাংলাটা 11 টাকা। এলাকার থেকে 10,000 টাকার ওয়ারিং এর মাল নেয়, আমার কাছে এলে আমি ওইটা 5,000 টাকা দিয়ে দিব।
হ্যাঁ,
বিজয়ের যত কেবল নেক 40% ডিসকাউন্ট। আর বন্যা কবলিত মানুষের জন্য তো ডিসকাউন্টের শেষ নেই ভাই। 22 টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু, আমার থেকে কিনবেন 45 টাকা, কেনা পরে 5 টাকা সামথিং, 450 টাকা থেকে মিটার পাবেন।
16 টাকায়।
16 টাকা কিন্তু প্যাকেট বিহীন, প্যাকেটের দাম আলাদা, 9 টাকাই দিব আমি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হৃদয় ভাই অনেক কিছু নিয়ে বসে আছেন, মূলত আপনারা তো paikari বিক্রি করেন।
জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের সুনাম আছে, কিন্তু আপনাকে এই প্রথম ভিডিওতে ফার্স্ট টাইম, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ।
আজকের এই ভিডিওতে সারা বাংলাদেশের জন্য কি রাখলেন?
আজকে তো ধামাকা রাখছি ভাই, কঠিন ধামাকা।
কি ধামাকা ভাই? তাই নাকি?
আমার ইলেকট্রিক ব্যবসায়ী ভাইদের জন্য এরকম ধামাকা রাখছি, এর আগে ইতিহাসের মধ্যে কেউ রাখেনি এই ধামাকাটা, আমরা যে ধামাকা রাখছি।
তাই নাকি? কি বলে এটা?
আহেন দেখাই কি ধামাকাটা রাখছি।
আরে কি বলে দেখেন, কি ধামাকা, অবাক করবে সবাইকে নাকি?
ধামাকা যেরকম আমগো এটি তো ইলেকট্রিক পণ্য, ইলেকট্রিক পণ্য কিনা বাংলাদেশের 64 জেলায় মানুষ ব্যবসা করে, করে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো আজকে আমরা এই ইলেকট্রিক পণ্য কিনা আপনি জিতে দিতে পারেন এই একটা জিক্সার মনোটন, তারপরও ঢাকার নাম্বার মিরপুর বিআরটির।
আচ্ছা, হ্যাঁ,
এই জিক্সার মনোটনটা জিততে হলে আপনার বেশি কিছু করা লাগবে না, এর সাথে আরো 50টা পুরস্কার আছে।
আচ্ছা, 50টা পুরস্কার।
জি জি, 50টা পুরস্কার, প্রতি 10 জনে একজন পুরস্কার পাবে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনার এইটা জিতার জন্য বেশি কিছু না, অল্প কিছু দরকার।
হুম হুম,
যেরকম আমাদের এই ইলেকট্রিক পণ্য, যেরকম এক কয়েল তার কত ভাই?
আচ্ছা, হুম, কত ভাই?
100 টাকা।
এই এক কয়েল তার
এক কয়েল তার 100 টাকা। অনেকে বলবে এই 100 গজ বা 1 টাকা কিনা বেচবেন কত? 70 টাকা, 10 টাকা 15 টাকা গজ বেচবেন।
10 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা বলবো না ভাই, এই এক কয়েল তারে 100 গজ না, 70 গজ থাকে ভাই। জিনিয়ন কথা, অ্যালুমিনিয়াম কোনো তারে 100 গজ থাকে না ভাই, অ্যালুমিনিয়াম তারা থাকে 70 গজ।
70 গজ টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 70 গজ।
তো আপনার 2 টাকা কিনা পড়বে, 2 টাকা সামথিং, আপনি 5 টাকা বেচেন, অর্ধেক লাভ ভাই, অর্ধেক লাভ।
আচ্ছা, হুম
তো এইভাবে করে আমাদের যে পণ্যগুলো আছে, আপনি যদি এই সব পণ্য থেকে 30,000 টাকার বেশি না, 30,000 টাকা কিন্তু একটা দোকানে আহামরি কিছু না। এই 30,000 টাকার পণ্য যদি আপনি কিনেন, এই 30,000 টাকার পণ্য কিনা আপনি জিততে পারেন যে আমাদের মাঝে একটা লটারি হবে, লটারির মাধ্যমে জিক্সার মনোটন সহ আরো 50টি পুরস্কার, সাথে ওয়ার্ল্ড
হুম, মানে 30,000 টাকার পণ্য কিনলে মোটরসাইকেল সহ 50টা পুরস্কার।
পুরস্কার। এই পুরস্কারের অফারটা সীমিত সময়ের জন্য, একদম সীমিত। আমরা 500 জন কাস্টমারের আয়োজন করছি, এই 500 জনে প্রতি 10 জনে একজন নিশ্চিত পুরস্কার পাবে ভাই, পাবে না এমন কেউ না।
আচ্ছা
আর ধোকাবাজিরও কোনো কথা নাই এদিকে, পুরস্কার 100% পাবে,
আচ্ছা, ওকে। তো কিভাবে পাবে এবং মানে হচ্ছে এই প্রোডাক্টগুলো কোথা থেকে নিবে এবং কুরিয়ারে চাইলে নিতে পারবে কিনা সকল বিষয় যদি বলেন।
100% কুরিয়ারে নিতে পারবে ভাই। আপনি আমাকে, আপনি না আসতে পারলে ফোন দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন, করে আমাদের নাম্বারে বলবেন কি লাগবে আপনার। আপনার বেশি কিছু দরকার নেই, আপনি কন্ডিশনে নেন, সমস্যা নেই, আমাকে 2000 টাকা পাঠান, আপনাকে আমি 1 লাখ টাকার পণ্য দিয়ে দিব ভাই, সমস্যা নেই, 1 লাখ টাকার পণ্য দিয়ে দিব ভাই।
1 লাখ টাকা আচ্ছা,
আপনি 2000 টাকা দিলেই হবে, বাদ বাকি টাকা আপনি মাল পেয়ে বুঝে তারপরে আমাকে দিবেন।
তার মানে 2000 টাকা দিলে আপনারা ইলেকট্রিকের মালামাল সকল কিছু যা লাগে 1 লাখ টাকার মাল পেয়ে যাবেন, ঠিক আছে?
জি জি জি, যেরকম আপনার যে আমার থেকেই নিতে হবে এমন কোনো কথা নেই কিন্তু ভাই। আমার মার্কেটে ইলেকট্রিকের 700 প্লাস দোকান আছে, আপনি যাচাই বাছাই করবেন, আপনার টাকা আপনি পণ্য কিনবেন ভাই, আপনি যাচাই বাছাই করবেন, যার থেকে ভালো লাগে তার থেকে কিনবেন।
হুম,
যদি মনে হয় যে আমি কমে দিচ্ছি তাহলে আমার থেকে নিয়েন, এমন না যে আমি দাম বেশি ধরে আপনাকে গাড়ি দিচ্ছি।
হ্যাঁ,
আমি বাজারের সাথে চ্যালেঞ্জ করে রেট দিয়েই আপনাকে দিব।
তাহলে রেটে যাই ভাই।
হ্যাঁ অবশ্যই। এই যে টুপিন প্লাগ কত টাকা ডর্জন? 48 টাকা ডর্জন, মাত্র 48 টাকা ডর্জন টুপিন প্লাগ।
আচ্ছা, হুম
তারপরে আরেকটা আছে এই যে 65 টাকা ডর্জন টুপিন প্লাগ।
হুম হুম আচ্ছা, এটা ধরে 48 টাকা ডর্জন হইলে কিন্তু আর 3 টাকা দাম হয় না, 3 টাকার বেশি হয়,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, অনেকে বলবে 3 টাকা ভাই, 3 টাকা 4 টাকা, 4 টাকা সামথিং হয়ে যায়, কিন্তু অনেকে বলবে কি যে 3 টাকা ইয়ে নেন ভাই, 3 টাকা কিনবেন 20 টাকা বেচবেন।
4 টাকাই। হ্যাঁ,
আরে না ভাই, এটা কি কোনো কথা নেই।
মানে 60 টাকা কিনা আলাদা 10 টাকা 15 টাকা বিক্রি।
4 টাকা কিনেন আর আপনি 10 টাকা বেচেন ভাই, 20 টাকার বেচার দরকার নেই। 20 টাকা বেচার জন্য তো ইয়ে মাল আছে, ভালো মাল আছে, এটা বেচবেন 20 টাকা।
হুম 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 আচ্ছা,
আপনার অত আহামরি লাভের দরকার নেই, অল্প লাভ করেন, ব্যবসা রানিং করেন।
হুম হুম এটা আচ্ছা, তারপরে
হ্যাঁ হ্যাঁ, এটা। তারপরে হচ্ছে গিয়ে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন সুপারগুলো 45 টাকা পাতা, এক পাতা সুপারগুলো 45 টাকা।
45 টাকা, 45 টাকা পাতা,
আবার এখানে এমআরপি দেওয়া আছে কিন্তু ভাই, এমআরপি 25 টাকা, আপনি 20 টাকা বেচেন, 20 টাকা বেচেন।
25 টাকা, হ্যাঁ 20 টাকা বিক্রি হয়।
অনেকে বলে দিব ভাই হ্যাঁ 3 টাকা করে কিনবেন 20 টাকা বেচবেন।
এটা তো নর্মালি 20 টাকা বিক্রি হয়,
আরে ভাই ফাও কথা কয়ে লাভ আছে?
যা মূল্য তাই।
হ্যাঁ, যা মূল্য তাই, একবারে হোলসেল রেট। আমি বলুম না যে এই টাকা কিনে এই টাকা বেচেন, দরকার কি ভাই, যেটা লিগেল।
আচ্ছা, এদিকে অত সুপারগুলো আছে, চাইলে এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের সুপারগুলো আছে।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে পেন্ডেন্ট হোল্ডার শুধুমাত্র 80 টাকা ডর্জন, 80 টাকা, 80 টাকা কিনবেন, 8 টাকা সামথিং পরে।
80 টাকা ডর্জন। হুম হুম
তারপরে আপনার বিক্রি আছে হচ্ছে 20 টাকা, 15 টাকা বেচেন আপনি, সমস্যা নেই, 15 টাকা বেচেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে হোল্ডার আছে 120 টাকা ডর্জন, 120 টাকা ডর্জন।
120 টাকা ডর্জন। ওকে, তারপরে
তারপরে হচ্ছে গিয়ে এই যে টুপিন প্লাগটা আপনারা দেখাইছিলাম এর আগে, দেখাইছিলাম না?
হ্যাঁ,
এই টুপিন প্লাগটা অনেকে বলবে ভাই 3 টাকা কিনবেন, 3 টাকা ঠিক আছে, আপনারা যখন 3 টাকা করবো 3 12 36 টাকা ডর্জন আসে, তখন একটা দোকানে গিয়ে যাচাই করবেন যে ভাই আমার এই টুপিন প্লাগ 50 ডজন লাগবো, আমার দেন 36 টাকা করে, আমি অন্য কিছু নিব না আপনার থেকে। তখন আর সেই ব্যক্তি এটা দিবেন আপনাকে, কারণ আপনার এক দিক দিয়ে নিয়ে আর এক দিক দিয়ে সাইজ করে দিবে।
আচ্ছা,
ওরকম সিস্টেম আমাদের কাছে পাবেন না আপনি, আমাদের কাছে পাবেন একবারে লিগেল ভাবে।
হুম, যে আসলে অনেস্ট সে কিন্তু একুরেট দামটাই দিবে, মানুষ যাতে বিভ্রান্তিতে না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকুরেট দিব ভাই। জি জি, বিভ্রান্তিতে মানুষকে ফালানো যাবে না।
অবশ্যই। এরপরে
তারপরে টেস্টার আছে, এই যে ফিলিপসের টেস্টার আমাদের কাছে পাবেন হচ্ছে বাংলাটা ভাই। আবার ওই যে বলুন যে চায়নাটা, চায়না না, এটা বাংলাটা, বাংলাটা 11 টাকা, 11 টাকা বাংলাটা।
হুম হুম
তারপরে আপনি বিভিন্ন রকম মানে ইলেকট্রিক পণ্য আপনার কি লাগবে ভাই, এই যে গ্যাং সুইচ দেখেন, আপনি বাসা বাড়ির জন্য তো প্রয়োজন গ্যাং সুইচ।
আচ্ছা,
গ্যাং সুইচ যে কোনো কোম্পানির যে কোনো ইয়ার সর্বোচ্চ।
বাসা বাড়ির কথা যেহেতু বলছেন, একটা কথা বলতে হয়, যেহেতু এখন বন্যা হয়েছে এবং বহু মানুষের বাসা বাড়ি তলায় গেছে, ইলেকট্রিক লাইন নষ্ট হয়েছে, তারা আবার নতুন করে হয়তো বা লাইনগুলো টানতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, 100% টানবে। আর আপনি যে কথাটা বলছেন সেটাও আমার মনে আছে ভাই। এই যে যত বাংলাদেশের যত বন্যা কবলিত অঞ্চলগুলো আছে তাদের জন্য এই যে হয়তোবা পানিটা নামছে, এখন তো কাজের দরকার, তারা তো এখন অসহায় ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এক সময় হয়তোবা আমি অসহায় থাকতে পারবো, হয়ে যাবো অসহায়, কিন্তু তাদের জন্য আকর্ষণীয়ভাবে আমার ভাই প্রফিট দরকার নেই, আমার ব্যবসা সারা জীবন করুম ভাই, কিন্তু তাদের পাশে দাঁড়াইতে হইব।
হুম হুম, আচ্ছা,
যেরকম মনে করেন যে ওনার বাসায় যদি এলাকার থেকে 10,000 টাকার ওয়ারিং এর মাল নেয়, আমার কাছে আইলে আমি বিনা লাভে ভাই ওইটা 5,000 টাকা দিয়ে দিব, জান কথা দিলাম দিয়ে দিব।
হ্যাঁ, এরকম মানে এক কথা হলো যেটা এলাকা থেকে নিবে, এলাকা থেকে নিলে নিলেও কিন্তু আপনার কাছে যদি আসে তাহলে তার যদি 10,000 বা 20,000 টাকার মাল লাগে, তাহলে আপনার কাছে আসলে সেটা অর্ধেক দামে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ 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 আমি অর্ধেক দামে দিয়ে দিব, জান। হ্যাঁ, লাভের দরকার নেই আমার, অর্ধেক দামে দিব আমি
আচ্ছা, এখন যে দামগুলো বলছেন যাচাই করে তো অবশ্যই আপনারা এখানে কম পাবে।
100% ভাই, 100%।
আচ্ছা, তাহলে এটা একটা সুযোগ কিন্তু বন্যা দুর্গত এলাকার জন্য বিজয় ইলেকট্রিক দিচ্ছে একদম বিনা লাভে মাল, কোনো ধরনের লাভ করার দরকার নেই।
তারপরে জি বিনা লাভে মাল, অর্ধেক দাম, অর্ধেক দামে দিব ভাই।
আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপরে আমাদের এই যে নিজস্ব কেবল আছে বিজয়, এই বিজয় নিজস্ব কেবলে আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 40% ডিসকাউন্ট, 40% ডিসকাউন্ট।
40% ডিসকাউন্ট এখান থেকে বিজয়ের যত কেবলই নিক।
হ্যাঁ হ্যাঁ, বিজয়ের যত কেবল নেক 40% ডিসকাউন্ট পাবেন। তারপরে বিআরবি, বিজলি, আর আর, পার্টেক্স যা আছে সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, সর্বোচ্চ সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ। আচ্ছা,
আর বন্যা কবলিত মানুষের জন্য তো ডিসকাউন্টের শেষ নেই ভাই।
শেষ নেই
আমার প্রফিটের দরকার নেই, আমি বারবার বলি যে আমার প্রফিটের দরকার নেই, বন্যা কবলিত মানুষকে আমি প্রফিট ছাড়া দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, অনেকে কিন্তু মুখে এরকম বলতে পারে বা আপনাদের মনে হইতে পারে যে এটা তো আসলে মুখে বলা, কিন্তু আপনারা সেটা প্রমাণ পাবেন এখানে আসলে, এবং সেটা আপনারা কমেন্টে জানাবেন যে ভাই আসলেই উনি আমাকে এই সম্মানটা করছে, এই ছাড়টা দিছে।
আর যদি না করি আপনার কমেন্টে বলে দিতে পারবে ওনারা।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপরে হচ্ছে আমাদের মাল্টিপ্লাগ, অনেকে বলবে ভাই 22 টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু, ঠিক আছে, 22 টাকা 28 টাকা ওই মাল্টিপ্লাগ ভাই বেচার মতো না, ওইগুলা দিয়ে ব্লাস্ট হয়ে যায় ভাই, ঠিক আছে। সর্বনিম্ন মাল্টিপ্লাগ 35 টাকা ভাই, 35 টাকা, এরকম 35 টাকা থেকে আমার শুরু।
35 টাকায়।
অনেক মাল্টিপ্লাগ আছে ভাই, এই উপরে আছে, ইয়াতে আছে, ভিতরে আছে, অনেক রকম মাল্টিপ্লাগ আছে।
আচ্ছা, যারা ভিডিও দেখছেন আবারও বলে দিই, প্রয়োজনে আরো 2-4টা ভিডিও দেখবেন, যাচাই করবেন। ভালো প্রতিষ্ঠান খুঁজে বের করার এটাই মাধ্যম। আপনারা হয়তো অফলাইনে আসলে এখান থেকে যেই দোকান থেকে মাল কিনেন না কেন তারা বুঝতে পারেন না যে আসলে কোন মানুষটা ভালো মন্দ। আর যখন কমেন্টগুলো দেখেন এবং ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারেন যে আসলে এই ব্যক্তিটা ভালো এবং এই প্রতিষ্ঠানটা ভালো। কি ভাই?
এই যে একটা 6 পিন, একটা 6 পিন এলাকায় গেলে 150 টাকার নিচে পাওয়া যায় না ভাই।
আচ্ছা, আচ্ছা
আমার থেকে কিনবেন 45 টাকা, মাত্র 45 টাকা।
আচ্ছা হৃদয় ভাই, এই যে আপনি এটা দেখাইছেন 45 টাকা, আসলে এটা 45 টাকায় পাবে তো?
জি ভাই, 100% পাবে ভাই।
এই যে এই আইটেমটাই কি 45 টাকা?
জি জি, আপনি নামটাও দেখায় দেন, এই নামেই দিব আমি 45 টাকা।
এই নামে TPS 16 45 টাকায় শুধু।
হ্যাঁ হ্যাঁ, 45 টাকায় দিব।
এটা 150 টাকা, কোথাও এলাকা ভিত্তিকভাবে আরো বেশিও বিক্রি করে, যা বিক্রি করে।
এলাকা ভিত্তিক 150, 120, 180 এরকম বিক্রি করে।
হ্যাঁ, তারপরে আচ্ছা, এরপরে ভাই
তারপরে যে এরকম পিয়ানো সুইচ আমার কাছে 70 টাকা ডর্জন, 70 টাকা ডর্জন, কেনা পরে 5 টাকা সামথিং।
70 টাকা ডর্জন। আচ্ছা,
আপনি 10 টাকা 15 টাকাও বেচতে পারবেন ভাই, ব্যবসা করলে ব্যবসা।
একটু মিটার যদি দেখান, যেহেতু এখন অনেক কিছু নষ্ট হয়েছে, বন্যা কবলিত এলাকায় সব কিছুরই প্রয়োজন আছে, তাই আমরা মোটামুটি ধারণাগুলো দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, মিটার আমার কাছে মিটার পাবেন আপনি সর্বনিম্ন 450 টাকা, 50 টাকা থেকে মিটার পাবেন আমার কাছে।
400, একটু খুলে দেখেন তো, ইয়েটা দেখেন তো।
450 টাকা থেকে মিটার পাবেন।
হ্যাঁ, অনেকে মিটার খুঁজেন, কিন্তু এমনি কিনতে গেলে অনেক টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে 450 টাকা থেকে,
একটু হাতে নেন তো ভাই খুলে।
450 টাকা থেকে মিটার পাবেন আমার কাছে।
আচ্ছা, এই মিটার, এগুলো হলো সাব মিটার বা মিটার যেটাই বলেন, এই মিটার হলো 450 টাকায়, ঠিক আছে? এটা হলো শুরু, এটা শুরু।
এলাকায় কিনতে গেলে 1000-1200 টাকা।
এটাই যে 450 টাকা এমন না, এটার দাম কত?
এটার দাম পড়বে হচ্ছে আপনার গিয়ে 950 টাকা।
950 টাকা। তাইলে আপনি 450 টাকাটাও দিয়ে কাজ চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সর্বোচ্চ ভালোটা, এটা আপনার এলাকায় কিনতে গেলে 1800 থেকে 2000 টাকা নিবে।
আচ্ছা, সেটা 950 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা 950 টাকায় পাবেন আমাদের কাছে।
তারপরে
তারপরে আমাদের আছে এলইডি বাল্ব। এলইডি বাল্ব তো সবাই দেখে, সবাই জানে, আমাদের মতো রেটে কেউ বেচে না এলইডি বাল্ব।
হ্যাঁ অবশ্যই,
এই যে ভাই, এই যে বাল্বটা দেখছেন, বাল্বটা এলাকায় কিনতে গেলে 100 টাকা, আমার কাছে পাবেন 16 টাকা।
হ্যাঁ 16 টাকায়।
16 টাকায় কিন্তু প্যাকেটবিহীন, প্যাকেটের দাম আলাদা। অনেকে বলে দিবে ভাই 16 টাকায় প্যাকেট সহ বাল্ব, কিন্তু একটা দিয়া নিয়ে একটা দিয়া সাইজ করে দিব ভাই, ওই সিস্টেম আমার কাছে পাবেন না ভাই।
আচ্ছা,
আমি যেটা যে দাম বলবো ওইটা ওই দামই রাখবো। আর আপনি যাচাই বাছাই, আমি বারবার বলবো যাচাই বাছাই করে কিনেন, আপনি আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না।
কথা না, রাইট।
আপনার নিজের টাকা আপনি যাচাই বাছাই করে কিনেন, কম যদি মনে হয় তাইলেই নিয়েন,
আচ্ছা, তারপরে হ্যাঁ
ব্যবসা হালাল জিনিস ভাই। তারপরে আছে এই যে যেমন 5 ওয়াট একটা বাল্ব মিনিমাম 50 টাকা কিনতে।
5 ওয়াট,
5 ওয়াট একটা বাল্ব কিনতে লাগে হচ্ছে আপনার গিয়ে 50 টাকা, কিন্তু আমার কাছে পাবেন 9 টাকা, 9 টাকাই দিব আমি।
9 টাকায়। আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে গিয়ে এই একটা বড় বাল্ব ভাই, বড় বাল্ব 50 ওয়াট, 50 ওয়াট একটা বাল্ব কিনতে গেলে,
হ্যাঁ হুম
50 ওয়াট একটা বাল্ব যদি আপনি কিনতে যান কোনো দোকানে, আপনার কমপক্ষে 500 টাকা দরকার, কিন্তু আমার কাছে 500 টাকা না, আমার কাছে একবারে সীমিত, একবারে paikari মাদার হোলসেল, মাত্র 150 টাকা।
হুম আচ্ছা, 150 টাকা, 6 মাসের গ্যারান্টি।
হ্যাঁ, 6 মাস গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি, 6 মাসে জ্বলে যাক, পুড়ে যাক, গলে যাক, আমি আপনাকে নতুন দিয়ে দিব, আপনি এনে দিবেন। আমার কাছ থেকে লাইট নেবেন, আরো সুবিধা কি পাবেন জানেন? যে আমার লাইটের গায়ে আমার দোকানের নাম লেখা কিন্তু ভাই, এই যে দেখেন বিজয় ইলেকট্রিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যখন বিক্রি করবেন, যখন চেঞ্জ দিবেন, আপনি এই লেখাটা দেখা নিবেন, পরে আমার কাছে আসলে চেঞ্জ দিব, কিন্তু অন্য জনের লাইট আমি দিতে পারবো না ভাই, অন্য জনের লাইট আমি দিতে পারবো না।
হুম আচ্ছা, তারপরে
তারপরে এই যে একটা কলস লাইট, ঠিক আছে, এই লাইটটা 6 মাস গ্যারান্টি, এই যে বিজয় ইলেকট্রিক লেখা, এটা আপনি যখন একটা এলাকায় কিনতে যাবেন 150 টাকা নিব, 150 টাকা 6 মাস গ্যারান্টি দেয় অনায়াসে নিব, কিন্তু আপনি আমার কাছে পাবেন 60 টাকা, 60 টাকা প্যাকেট সহ, প্যাকেট সহ 60 টাকা।
60 টাকা। আচ্ছা, প্যাকেট সহ, মাশাআল্লাহ।
আবার ওসাকা কস্টিপ ভাই, ওসাকা কস্টিপ আমার হাতে যেগুলো আছে, ঠিক আছে, আমি বললাম না যে এটা 80 টাকা, এটা 80 টাকা না, এটা হচ্ছে 140 টাকা, এটা হচ্ছে 150 টাকা, কিন্তু 80 টাকা না, 90 টাকা থেকে শুরু ওসাকা টেপ।
তারপরে ডজন।
90 টাকা থেকে 4টা 5টা কোয়ালিটি আছে ভাই। হ্যাঁ, 4টা 5টা কোয়ালিটি আছে বিভিন্ন রকম, যেরকম আপনি যা মনে চায় ভাই, এমন না যে ওই যে 30,000 টাকার একটা কথা কইছিলাম না, যে 30,000 টাকার মাল কিনে এই জিক্সার মনোটনটা জিতবেন, এও ব্ল্যাক কালারের, এটা কিন্তু খালি ওই একটা পণ্য না যে আমি একটা পণ্য আপনি 30,000 টাকা নেবেন ওরকম কিছু না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি অলওয়েজ অ্যাভারেজ যা নেবেন 30,000 টাকার মধ্যে যা নেবেন আপনি টোকেন একটা পাবেন।
আচ্ছা।
আর আপনি যদি 1 লাখ টাকা নেন তাহলে আপনি 3টা টোকেন পাবেন, 60,000 নিলে 2টা পাবেন, যেমন না খালি।
মানে এক কথা হলো 30,000 টাকার মাল নিলেই 30,000 টাকার অন্তর অন্তর যত মালই কিনুক সে 30,000 করে একটা করে টোকেন পাবে, একেবারে পরিষ্কার হিসাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি 30,000 একটা টোকেন, প্রতি 30,000 একটা টোকেন।
আচ্ছা, অনেক বাইরে আছে যারা এই কস্টিপ এবং এলইডি লাইট এগুলো নিয়ে মার্কেটিং করেও বিক্রি করতে পারে, তারাও কি এই আপনার কাছ থেকে 30,000 টাকার অফারে থাকবে কিনা?
হ্যাঁ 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 অবশ্যই ভাই, অবশ্যই, যে নিবে 30,000 টাকার পণ্য যে নিবে সেই পাবে এই সুযোগ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এবার একটু এই যে এই সব কেবলে আসি আমরা।
হ্যাঁ ববিন, এই যে ববিন তার দেয় 250, 300, 300 এরকম না ভাই, ববিন তার আমার কাছে পাবেন 350 টাকা, একবার লিগেল রেট ভাই। আমি একটা দিয়ে দিয়ে আর একটা দিয়ে সাইজ করুম না, আমি বারবার কইতেছি
মানে এরকম কথা যে এখান থেকে আপনি যাই কিনেন, যে মূল্যটা বলা আছে একুরেট মূল্য বলা আছে, কমিয়ে বাড়িয়ে বলার কোনো সুযোগ নাই।
অ্যাকুরেট মূল্য। হুম হুম,
অর্থাৎ আপনারা যারা দেখছেন যা বলছে সেই দামে আসলে পাবেন, ঠিক আছে?
সেই দামে একবার অ্যাকুরেট ভাই, না না কোনো বিভ্রান্তি নেই।
মানে কি আরো বিভ্রান্তিতে পড়তে হবে না।
আমি তো বারবারই বলতেছি যে আপনি যাচাই বাছাই করে কিনবেন অবশ্যই।
দর্শক, আমরা চলে আসছি কোথায় ভাই, আমাদের একটু অ্যাড্রেসটা সহজে বলে দিবে যাতে আপনারা সরাসরি এখানে চলে আসতে পারেন।
হ্যাঁ, আপনারা আসতে বেশি বিভ্রান্তিতে পড়তে হবে না। এটা হচ্ছে ঢাকার প্রাণ গুলিস্তান, ঢাকার প্রাণ Gulistan, Sundarban square super market, Fulbaria, mayor Hanif flyover সংলগ্ন 4 নাম্বার গেট, 231/2 নাম্বার দোকান, বিজয় ইলেকট্রিক।
বলেন। হ্যাঁ, আচ্ছা, আমি একটু দেখিয়ে দিতে চাই। এই দেখেন এখানে জুতো বিক্রি করে, এই যে এরকম পাতিতে করে জুতা বিক্রি করে, আর এদিক দিয়ে ঢুকলেই কিন্তু 4 নাম্বার গেট, আর গেটের সাথেই বিজয় ইলেকট্রিক। যারা আমার পূর্বের ভিডিও জানেন বা দেখেন তারা বিজয় ইলেকট্রিকের অনেকেই সুনাম করেন। এই কমেন্টগুলো আমরা দেখতে চাই কে কে বিজয় থেকে মাল নিয়ে হ্যাঁ আপনারা ভালো আছেন এবং ব্যবসা করতেছেন এবং কমিটমেন্ট অনুযায়ী বিজয় যে আপনাদেরকে প্রোডাক্টটা দেয় সেই জিনিসটা অবশ্যই কমেন্টে জানাই দিবেন যাতে অন্যজন দেখেও উৎসাহিত হয়, ঠিক আছে? আচ্ছা হৃদয় ভাই, আপনার ফার্স্ট টাইম আমরা ভিডিও করলাম, ইনশাল্লাহ আপনিও সর্বোচ্চ সাপোর্ট দিবেন, এটাই মূলত প্রত্যাশা করি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
যারা আসতে পারবে না কুরিয়ারের মধ্যে মাল নিবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলছি যে 2000 টাকা দিবেন, আমি 1 লাখ টাকার মাল পাঠাই দিব।
একবারে লাস্ট একটা কথা বলে দেই, এই যে আমাদের যে কার্যক্রম, এই কার্যক্রমের টার্গেট নিছে আমরা এক মাস, এক মাসের মধ্যে 50 প্লাস পুরস্কার 30,000 টাকার পণ্য কিনে। আর এই যে বাইকটি জিতবে তারে আমরা নিজে আপনি সহকারে সরাসরি লাইভের মাধ্যমে এই বাইকটি আমরা তার জেলায় যেয়ে উপহার স্বরূপ দিয়ে আসবো।
মাশাআল্লাহ। তাহলে বুঝতেই পারছেন, এখান থেকে 30,000 টাকার পণ্য কিনলে কিন্তু মোটরসাইকেল সহ 50টার বেশি আইটেম আপনারা পাচ্ছেন 30,000 টাকার মাল paikari কিনলে। এবং এই পুরস্কার অবশ্যই আপনাদেরকে আমরা সঙ্গে থেকে বুঝিয়ে দিব এবং লাইভে আপনারা সারা বাংলাদেশে দেখতে পারবেন। এক অন্যরকম আয়োজন নিয়ে আসলো বিজয় ইলেকট্রিক। আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, ফলো করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।